দর্শক দেখুন, আটগ্রাম সুরমা নদীর যে একটি ঝুলন্ত ব্রিজ রয়েছে, আমি সেই ব্রিজের পাশে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই ব্রিজটি কিভাবে মানুষ পারাপার করছে সেই ব্রিজ দিয়ে। এই ব্রিজ দিয়ে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। এইরকম শুকনো মৌসুমে নৌকা দিয়ে পারাপার করা হতো, কিন্তু এবারে একটি ব্রিজ নির্মাণ করা হয়েছে। তো আমি সেই ব্রিজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, এটি হচ্ছে আটগ্রাম যে সুরমা নদী, আটগ্রাম সুরমা নদীর সেই ঝুলন্ত ব্রিজটি আমি দেখানোর চেষ্টা করব। সেই ব্রিজ দিয়ে কিভাবে মানুষ পারাপার করছে, আমি সেটি একটু দেখানোর চেষ্টা করব। কিতা খবর ভাই, ভালা আছইন নি? ইবার কিতা আর নৌকা নাই?
জি না, নৌকা আছে, মাঝে মাঝে করে যদি দরকার পড়ে তো ব্যবহার করে।
মানে এই কাঠর ব্রিজ?
জি।
এই কাঠর ব্রিজ আসলে কারা তৈরি করছইন?
আমিও তৈরি করছি।
আপনে করছইন? জি। মানে মোট কত টাকা খরচ গেছে এই কাঠর ব্রিজ তৈরি করতে?
প্রায় 2 লক্ষ টাকার মতন হয়েছে।
2 লক্ষ টাকা গেছে গি? ও মানে ও ব্রিজটা তৈরি করতে 2 লক্ষ টাকা গেছে গিয়া?
জি।
আচ্ছা, তে এখন যে হইছে গিয়া, এখন ও মানে যারা ব্রিজ দিয়ে আইবা, আপনারে কিছু টাকা দিয়া যাইবা?
জি। কিছু নাই, এনে সরকারি ভাড়া রুল করা আছে।
মানে ও ব্রিজ বানাইছইন, আপনে কিতা প্রশাসনের অনুমতি নিয়ে বানাইছইন নি?
এটা কোনো প্রশাসনের ব্যাপার না, এটা হলো জেলা পরিষদের ব্যাপার।
জেলা পরিষদর।
জেলা পরিষদ।
মানে জেলা পরিষদের অনুমতি নিয়ে বানাইছইন ও ব্রিজটা?
জেলা পরিষদ তো আমি লিজ আনছি।
মানে ও নদীর ঘাট?
জি।
এতে নৌকা হোক আর
যেভাবে হোক, মানুষ যাতায়াত করিয়া
বুঝছি, বুঝছি। বুঝছি, বুঝছি। এতে নৌকায় গেলেও এখানেও একটা ফিস দেওয়া লাগবো, আর ব্রিজে গেলেও ফিস দেওয়া লাগবো। এখন আপনে বাড়তি সুবিধা দিছইন।
জি।
যেটা হইলো নৌকায় সবসময় চলাফেরা করইন, ইটা কিন্তু আপনে ব্রিজ বানাই দিছইন, ওটাও তো?
জি, জি।
তো কত টাকা ফিস নেওয়া লাগে?
5 টাকা করে।
5 টাকা। ঠিক আছে, আপনারে ধন্যবাদ, আপনে একটা ভালো কাজ করছেন, হ্যাঁ?
জি। কিতা নাই?
দর্শক, এই যে ঝুলন্ত কাঠের ব্রিজ, নৌকা দিয়েও কিন্তু মানুষ পারাপার করছে। এই দেখুন, কাঠ আসছে ওপার থেকে। এই যে নৌকা ব্রিজ, এখন আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এই যে সুরমা নদী অনেকটা শুকিয়ে গেছে, নদীর পানি অনেক নিচে নেমে গেছে। এই যে দেখুন, এই কাঠের ব্রিজ দিয়ে আমি বের হওয়ার চেষ্টা করছি।
কিতা ভাই, ভালা আছইন নি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালা।
কোন জায়গা আপনি আজকে নতুন বর না কিতা?
আমি বর নাই, আমার ভাই আর কি।
ও আচ্ছা আচ্ছা, আপনি বর সাজিছেন এমনি?
জি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, তে আমরা যাওয়ার চেষ্টা করছি নদী পার হয়ে। আপনারা দেখুন, অনেক আরামায়েশে লোকজন যাতায়াত করতে পারছে। এই কাঠের ব্রিজ দেওয়ায় কেমন ভালা লাগে তোমরার?
বেশি ভালা লাগে।
খুশি নি তোমরা?
জি স্যার।
এখন আর স্কুল যাইতে কষ্ট হয় না মনে হয় না?
জি না, আমরা ইনো পড়ি না, আমরা হসপিটালে পড়ি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক, আমি কাঠের ব্রিজ দিয়ে যাওয়ার চেষ্টা করছি, আপনারা দেখুন। এই যে হচ্ছে সুরমা নদী, নদীর স্রোত তেমন নাই, এখন পানি অনেকটা কমে গেছে। কিতা খবর? কত টাকা গেছে ব্রিজ বানাইতে?
2 লাখ।
2 লাখ। মানে কেমন বাড়ি মোটরসাইকেল যাইতে পারেন ব্রিজের উপরে দিয়া?
মোটরসাইকেল, সিএনজি, টমটম।
সিএনজি যাইব কিলা?
মোটরসাইকেল, টমটম, সিএনজি যাইতে পারে।
না, না, সিএনজির তো জায়গায় কুলাইতো না।
যাইতে পারে।
গেছিল নি কতদিন? দর্শক, এই দেখুন কাঠের ব্রিজ, 2 লক্ষ টাকায় কাঠের ব্রিজ। 2 লক্ষ টাকায় কাঠের ব্রিজ হয়ে গেছে।